আসসালামু আলাইকুম, back to my new video. তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে আমি কোনো ভিডিও দিতেছি না, কারণ আমাদের মাদ্রাসার ব্যাপক পরীক্ষা চলতেছে। তো আজকের ভিডিওটা হয়েছে, এক ভাই আমার কাছে একটা পঞ্চাশ ডিমের ইনকিউবেটর অর্ডার করেছিল। তো ভাইয়ের বাড়ি হচ্ছে কাকচর, তো ভাইয়ের চেম্বার হয়েছে ত্রিশাল। তো চেম্বারে গিয়ে আমি দিয়ে আসবো। তো শেষ পর্যন্ত দেখেন আমি কাকে গিয়ে ইনকিউবেটরটা দিয়ে আসি। আর যারা আমাদের পেজে নতুন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। তো ত্রিশালে যাওয়ার জন্য আমি রাস্তাতে এসে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমি গাড়ি পেয়ে গেলাম। তো এখন চলে যাচ্ছি ত্রিশালের উদ্দেশ্যে। আরেকটি কথা, যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে চান তারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের ইনকিউবেটর নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা আমাদের কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। তো অবশেষে আমরা ত্রিশাল চলে আসলাম। ত্রিশাল আসার পর আমি ভাড়া দিয়ে আমি বাইরের চেম্বারে চলে গেলাম। তো সেখানে গিয়ে কিছুক্ষণ বসলাম, বাইক জানি কোন জায়গায় গিয়েছে, তো আসলে সে রিসিভ করবে। তো ভাই এসে পড়লো। ভাই আসার পর তাকে আমি বললাম যে আপনি ইনকিউবেটরটা একটু চালিয়ে দেখেন ঠিকঠাক আছে কিনা। তো ভাই চেষ্টা করতেছে লাইনটা দেওয়ার জন্য। তো অবশেষ লাইনটা দিয়ে দিল ভাই, তো ঠিকঠাক আছে। তো ভাইয়ের পছন্দ হয়েছে খুব। তো ভাইকে ইনকিউবেটরটা দিয়ে টাকা টুকা নিয়ে চলে আসলাম। তো যারা আমাদের পেজে নতুন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, প্রানের ত্রিশাল পেজের সাথে থাকবেন।